তুমি ভিষণ মায়াবতী, ভীষণ সুন্দরী। তুমি আমার থেকে ভালো পুরুষ ডিজার্ভ করো, সেটা আমি মানি, আমি বুঝি। তবে আমি তোমার মায়ায় পড়ে সবকিছু না বোঝার ভান করি। এ শহরে পাঁচজন সুন্দরী নারীর মধ্যে তুমি একজন, আর আমি এ শহরের একশো পুরুষের মধ্যেও নেই। তোমার মতো সুন্দরী নারীর সাথে আমার মতন আনস্মার্ট অসুদর্শন পুরুষ মানায় না। তোমার সাথে মানায় স্মার্ট সুদর্শন সুন্দর পুরুষ। তবে হ্যাঁ, আমি অসুন্দর, আনস্মার্ট, আমি সব মানি, সব বুঝি, কিন্তু ভালোবাসার বেলায় আমি সবার থেকে এগিয়ে। আমার মতন কেউ তোমারে ভালোবাসতে পারবে না, এটা আমি জোর গলায় বলতে পারি। তবে এটা বলার সাহস আমার নেই, কারণ আমি অসুন্দর, তুমি বিশ্ব সুন্দরী। তুমি সুন্দরী, তুমি মায়াবতী, মনটাও তোমার, শরীরটাও যে তোমার। তুমি যার ইচ্ছে দিতে পারো, যার ইচ্ছে ভালোবাসতে পারো, এখানে বাধা দেওয়ার কোনো অধিকার নেই আমার। আমি শুধু পারবো দূর থেকে তোমাকে ভালোবাসতে, তোমাকে নিয়ে স্বপ্ন বুনতে, এর বিপরীতে কিছু করার মতো নেই আমার। ধন্যবাদ সকলকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন।